হ্যাঁ মুখ খুলে হাস। Hi everyone, welcome back to my channel BONG STUFF. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে গিয়ে অন্নপ্রাশন, তো মাসির ছেলের অন্নপ্রাশন। তো সবাই আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
টাটা।
সেজো মাসিও চলে এসেছে আর সবাই রেডি ফেডিও হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে।
বৌদি ভাই, এটা আমার বৌদি ভাই, ওইটা আমার ছোট মাসি, এটা আমার সেজো মাসি।
তো চলো চলো বেরোনো যাক। সবাই সকাল সকাল রেডি হয়ে গেছে।
দুটো কালো ক্লিপ দিয়েছিলাম না, দাও না।
ওই তোর ভেতরে।
এই ঝুলা বেরাও, চলো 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 চলো।
চলো সবাই রেডি ফেডি হয়ে এখন বেরোচ্ছে। এখন সেইভাবে রেডি হয়নি, দুপুরবেলা রেডি ফেডি হয়ে তারপর একেবারে ভালো করে যাব, ওই জন্য এখন আর সেরকমভাবে রেডি হয়নি। শুধু একটু লিপ বাম দিয়েছি আর টিপ পরেছি ব্যাস।
আমাদের আসে বসে থাকে তখন দেবে ছাড়তে, তোদের জন্য বসে রয়েছি, তোরা আবার গেছিস কেন?
আর ওই কুর্তিটা পরেছি,
আচ্ছা ফোন করলাম এখন।
মাসির জুতো পরি একটু। এখন আর হিল টিল পরতে পারি না, পায়ে ব্যথা করে, বয়স হয়ে গেছে তো।
তোমরা তো বেরিয়ে গেছো সব।
সবাই বেরিয়ে পড়েছে। তো কি বাবা কতটা চলে গেছে দেখ, কি হারামি।
না না গেছে ওরা মনে হয় এখান দিয়ে যায়নি রে, ওরা এখান দিয়ে যায়নি, ওরা ওখান দিয়ে গেছে, শর্টকাটে গেছে।
হ্যাঁ তো বললো কি জানি তোর ওই তো এত হারামি কেন তোরা?
আরে আমাদের যেখান দিয়ে
হ্যাঁ রেখে চলে যাচ্ছিস, নিজেরা দেরি করে আর আমাদের রেখে দিয়ে চলে গেল।
বাবা নিজেদের ইয়ে করে দেরি করে এবার তালা দেবো না, ওদেরকে রেখে দিয়ে আমরা পালাবো। দাঁড়া বলে তালা দেবো না, তালা দিয়ে আসবে তাড়াতাড়ি ইয়ে করবে।
দেখ না তাড়াতাড়ি রেডি হব বাড়ি এসে। আমি দাঁড়ালাম তোমার জন্য, হ্যাঁ আমি দাঁড়ালাম আর তুমি এখন নাচতে নাচতে চলে যাচ্ছ।
আরে আমরা ভাবলাম কি তোমরা মানে তবে ওই দিক দিয়ে যাচ্ছ।
তুই না বললি যে মা এসছে।
আর ওদিকে বেরিয়ে গেছে, তাহলে আমি দাঁড়াবো কেন? তাহলে বান্টি ভাই বলতো না।
ই বাবা কি হারামি, বলে দাঁড়াবো কেন তাহলে? তুই এতক্ষণ দাঁড়ালি আমাদের জন্য, এইটুকুনি দাঁড়াবি না? একসাথে বেরোলাম।
কাকার বিয়াল্লিশ বছর বয়স, গভর্নমেন্ট চাকরি করে, বিয়ে করবো?
তুই কর। সেই আমরা বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি কেন বলি, শুধু অনুষ্ঠান বাড়ি, শুধু বলে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। না আমি মাঝে মাঝে ভুলে যাই, অনুষ্ঠান বাড়ি বলবো কি বিয়ে বাড়ি বলবি, কারণ বিয়ে বাড়িতেই তো বেশি বুকিং হয় না। বাবা এসে খেতেও বসে পড়েছে। ডেকোরেশন হচ্ছে এখানে, ঠান্ডা পড়েছে।
পিছনে
ও দিদা নাচো, ও মা দুলিয়ে দুলিয়ে নাচো দিদি। এই যে বরের জন্য নাচছে, বর ঘুমিয়ে পড়লো।
ওর ঘুম পাচ্ছে, ওর ঘুম
এই ছুটকু পার্টি।
যাচ্ছি যেই মাসির ছেলের অন্নপ্রাশন সেই মাসির বাড়িতেই গিয়ে গিয়েই তো সবাই আসছে পেছনে।
তুই একাই থাকিস ভিডিওতে। দেখ টাইম ঘেমে গেছে দিদি, ঘাম পড়ছে দেখ।
না ও দেখো দেখো আমার মা এটা।
মাসির বাড়ি তো চলে এসেছি, কিন্তু এসে ডিসাইড হলো যে সবাই এখনই জল তুলতে যাবে ওর অন্নপ্রাশনের। তো এখানে কাকা আর ভাইপো ঘুমাচ্ছে, এই দেখলে ঘুমাচ্ছে, তার মধ্যেই আবার দুজনেই উঠে পড়েছে। তো এখানে সবাই রেডি হচ্ছিল জল তুলতে যাবে বলে, তাই জন্য সবাই একটু রেডি হয়ে নিচ্ছিল। আর এখানে আমার বৌদি ভাই একটু ল্যাদ খাচ্ছিল শুয়ে শুয়ে। তো ফাইনালি এখানে সবাই বেরিয়ে পড়েছে জল তুলতে যাবে বলে। তো চলো এবার মজা করতে করতে যাওয়া যাক।
বৌদি এতক্ষণ দিদা বাড়ি ছিল।
আমরা চলে এসেছি জল টল তুলে, আর ওকে রেডি করানো হচ্ছে। বিয়ে বাড়ি, বিয়ে আবার বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়িতেই সব হবে।
অন্নপ্রাশন বাড়ি।
রেডি করানো হচ্ছে এখন। ওর গেঞ্জিটা এত বড় হয়ে গেছে, ওর নাইটি হয়ে গেছে গেঞ্জিটা।
দেখি আমাকে দেখো।
এ কিরকম তাকিয়ে রয়েছে দেখ।
দুটো কাজই করবে, টু ইন ওয়ান।
গামছা দেবে, রামু কাকা লাগবে, দেখেছি হাসছে আবার। দিস না কাঁধে গামছা।
হ্যাঁ অবত।
এ ভাই, এটা আমার ভাই হয়, কুট্টি ভাই। ওই যে সায়ন যেমন গান করে না, সায়ন গানটা করে শুনিয়ে দাও।
আমার সোনা সোনা ভাই, আমার চুকু চুকু ভাই,
আমার কুটু কুটু ভাই, এরকম করে গান করে যখনই কোনো বাচ্চা দেখে।
আমার সোনা সোনা ভাই।
স্নান করিনি এখনো, রেডি হব, স্নান করব।
পিচাস আমরা সবাই, আর কি আমি না। ও দেখো ওর মুখটা দেখো।
বাবা, একে দেখেই মনে হচ্ছে বিচার।
পিচাস। চুপ কর।
তুই রেডি হবি না? তুই বাড়ি গিয়ে আবার রেডি হবি?
তুইও তো রেডি হবি। আমরা সবাই যাবো।
ওই পাঁচটা নাগাদ উঠবো। আমাদের রেডি হতে সময় লাগে।
ও ও বাবা রে,
এ এইখানে করবে স্নান করাবে? এইখানে, এই জায়গাটাই করবে না ওই দিকে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একটা দিকে করলেই হবে।
এটা হচ্ছে আমার আরেকটা মাসির মেয়ে, ওকে দেখে হে বাবা,
আরেকটু পোজ দাও, আরে বাবা লে,
হ্যাঁ মুখ খুলে হাসছে। পুচকু স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ওইদিক দিয়ে স্নান করতে চলে যাচ্ছি। গিয়ে একেবারে রেডি ফেডি হয়ে তারপর আসবো।
আমরা দিক দিয়ে স্নান করতে।
তোরা বলা যায় ঠান্ডা জলেই করে যাবি, গরম জল করবো না তো, ঠান্ডা জলেই করে যাবি তাড়াতাড়ি করে, দু মিনিট অত ঘষাঘষি করতে হবে না।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা জলেই করে নেবো আজকে। হ্যাঁ না না আজকে দু মগ জল ঢালবো, হয়ে যাবে।
একটু মুখে ফেস ওয়াশ করবি, ফেস ওয়াশ দিবি একটু মুখে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ।
Two thousand years later.
তো আমরা বেরিয়ে গেছি রেডি রেডি হয়ে। বৌদি শাড়ি পরেছে, আমরা একটা চুড়িদার পরেছি যেটা পুজোর সময় কিনেছিলাম। আর এখানে দাদা আর আমরা সবাই বেরিয়েছি, আর সবাই মানে চলেও গেছে। আর মাসি হচ্ছে গিয়ে, হ্যাঁ না লাস্ট না, মাসিরাও আসবে, মাসিরা এখনো রেডি হচ্ছে।
এইটা কত ঘুরতে হচ্ছে ওটা।
মাসি চলে এসেছে। এ বাবা গলায় মালা পরেছে। আর কার কে দেখবে তোদের? সবাই চলে গেছে বাড়ি, খালি বাড়িতে এসেছে। ওরা আবার ফুল গুজেছে, তোমার বউ আবার ফুল গুজেছে। বেশু
ও বাবা কেমন আছো?
তাড়াতাড়ি। তিনজনকে একসঙ্গে বসিয়ে দিয়ে
ভাই ছাড়িস না।
চলো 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 খেয়ে নি, চলো চলো আমরা বসে পড়ি খেতে। এই তো চলে এইদিকে, এখানে বসে, ওই দিকটা একটু চেপে যা। এ মাসি সরে যাও ওইদিকে। এই কত খাবা? হ্যাঁ কত খাবা? এখানে বসে পড়েছি। এ এ মামা কত খাচ্ছিস রে? মামা করে দাও হাই।
এই ওরে তাড়াতাড়ি সজীবকে দেখে দি বিয়েটা দে, নাহলে প্রসেনজিৎ করে ফেলবে কিন্তু বিপদ আছে আবার।
চারটে চল্লিশ বাজে, এখন খেতে বসছি। সব ফ্যামিলির লোকরা এখন খাচ্ছে, সময় হয়নি কারোর খাওয়ার। আমরা বাড়ি যাচ্ছি না, আমরা চলে এসেছি আবার এই মাসির বাড়িতে। ওরে বাবা কি ঠান্ডা পড়েছে মাগো।
হ্যাঁ পুচকু পুচকু ঘুমিয়ে পড়েছে। আমার কোলে বসেছে, এটা বুটু পেশা।
একটা মাদুর পাত।
কেন বিছানা? আমরা বাড়ি চলে এসেছি মামার বাড়িতে। এখানে সবাই চলে এসেছে, আর এখানে আলু কাবলি মাখা হয়েছে। ও মাই গড! চলো আসো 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 তাড়াতাড়ি আসো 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 তাড়াতাড়ি, দেখি কিরম হচ্ছে খেতে।
দারুণ
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে,
আমার তো একদিন বেবি
দারুণ হয়েছে।
এটা দিয়ে আসতাম মাসি আসবে।
না পার্টি হচ্ছে পার্টি। তুইও খাচ্ছিস? হ্যাঁ তুই খাচ্ছিস?
না এক গাল এক গাল কেন
সিয়ারও ডাকতলে
ও শ্মশানে মশানি শুরু হয়ে গেছে, আর এই দুটো বাড়ির দিয়ে চলে এসেছে এখানে খেতে। আর এই যে এই যে এইটা এবার বলেছি খেতে, এবার এর মধ্যে মুখটা ঢুকিয়ে দিয়ে শুধু খেতেই থাকবে, খেতেই থাকবে যতক্ষণ না শেষ হয়। এটা হ্যাঁ বলেছে কি যে আলু কাবলি মেখেছি খাবি না কি? হ্যাঁ খাবো নাকি বলে দৌড় দিয়েছে।
লক্ষ্মী তারা ঠিকই কইছে,
কারাকারি লেগে গেছে গাইস। এই শাকচুন্নি এইদিকে দে।
মুখ ঢুকিয়ে দিতে।
চামচে ভিজাবো, চামচ ভিজাবো, চামচ ভিজাবো, চামচ এটা পরিষ্কার। চামচ ভিজাবো বাবা। না না
ইয়া বাচ্চা মানুষ না, তুই অত খেতে নেই তোর, দে।
সিয়া বেচারাই অত পাইনি রে।
না না, খাইতে দে, খাইতে দে, খাইতে দে, খাইতে দে।
হাই হাই রে,
লাল গাবলি কেমন লাগলো?
মাখলাম আমরা, খেলাম আমরা, বলে কেরম লাগলো।
তুই গাইস একদম হাতও দেয়নি। কে আছো তোমরা? ও একদমই হাত দেয়নি।
বলছে বলছে কে আছো তোমরা, একটু হাত দেয়নি।
এ বাবা গো, আমার গামছা পেয়ে গেছে।
বলছে হ্যালো গাইস কে আছো তোমরা, আমার কথা শোনো।
হ্যালো গাইস, আমার নাক দিয়ে এখন তেঁতুল জল পড়ছে। আরে হ্যাঁ, নাক দিয়ে।
সন্ধ্যাবেলায় লুডো ফুডো খেলে এখন যাচ্ছি আবার মাসি বাড়িতে খেতে, কারণ রাত্রিবেলা সব খাবার টাবার বেঁচেছে, ওই জন্য মাসি মেশো বলেছে যে ওখানেই খেতে যেতে। তো চলো যাই। ও বাবা কি ঠান্ডা পড়েছে কদিন, কি কুয়াশা পড়েছে, কুয়াশাটা পড়েছে দেখ কিরকম। তো চলে এসেছি মামা বাড়ি খাওয়া দাওয়া করে, আর আজকের ভিডিওর এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে like comment share and subscribe my চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও, আর ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।